Hello guys, good morning. এই দেখো, এখন বাজে 8টা। এত সকাল সকাল উঠে পড়েছি, কাল অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম তাই। এই দেখো কে আমাকে সকাল সকাল ডাক্তারবাবু এসে গেছে ডাক্তার ট্রিটমেন্ট করতে। ডাক্তারবাবুকে দেখে নাও তোমরা। ডাক্তারবাবু, ডাক্তারবাবু একটু ঘুরে দেখিয়ে দিন আপনাকে। এই দেখুন বুড়ো ডাক্তারবাবু, কেমন লেগেছে? বুড়ো ডাক্তারবাবু সকালবেলায় চলে এসেছে আমার ট্রিটমেন্ট করতে। দাঁড়াও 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 ডাক্তারবাবু দাঁড়াও। হ্যাঁ, এই দেখো ডাক্তারবাবু আবার সবসময় মাথায় টুপি পরে। এই দেখো হাতে সুটকেস। ডাক্তারবাবু গুড মর্নিং বলে দাও। হ্যাঁ, কেমন আমার শরীরটা কেমন আছে? ভালো আছে আমার শরীরটা?
হ্যাঁ।
হ্যাঁ। আর কিছু বলবে সবাইকে?
হ্যাঁ।
গুড। আর সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো।
সুস্থ থেকো।
সুস্থ থেকো।
আর
সুস্থ থেকো।
হাসি খুশি থেকো।
হাসি করে থেকো।
টাটা করে দাও সবাইকে। টাটা করে দাও। টাটা করে দাও। টাটা করো। টাটা করো। টাটা।